আসসালামু আলাইকুম বন্ধুরা, আর সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। যেহেতু রমজান মাস চলছে আর সাথে সাথে চলছে চ্যাম্পিয়ন্স ট্রফির গতকালকের ম্যাচ, ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচটা সম্পূর্ণভাবে দেখা হয় নাই আমার। তবে যেটুকু দেখলাম, বরুণ চক্রবর্তী যে পাঁচটা উইকেট নিছে, তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্স অসাধারণ। প্রথম ম্যাচে যে আইসিসির মতো টুর্নামেন্টে যে প্রথম ম্যাচে এরকম খুবই কম দেখা যায়। আর মোহাম্মদ শামির ব্যাপারে একটা কথা বলি, মোহাম্মদ শামি ওয়ার্ল্ড কাপের পর থেকে বাংলাদেশের সাথে মনে হয় তিনটা উইকেট নিছে। হ্যাঁ, একটা ম্যাচে শুধু উইকেট পাচ্ছে না ছাড়া আর একটা ম্যাচে পায় নাই। আমি মনে করি যে মোহাম্মদ শামি যদি এরকম পারফরমেন্স ধরে রাখে তাহলে ভারতীয় টিমে সে জায়গা পাবে না। ভারতীয় টিমে জায়গা পাবে না কেন? দেখেন, ভারতের প্রতিভার অভাব নাই। মোহাম্মদ মোহাম্মদ শামি একজন ভালো বোলার, এটা আমিও মানি, কিন্তু পারফরমেন্স যদি না থাকে তাহলে তাকে দলে নেবে না। আমি মনে আমার একটা ধারণা যে আমার মনে হয় যে তাকে সেমিফাইনালেও নাও নামাতে পারে, যেহেতু হর্ষিত রানা আছে, ওইদিকে আর্শদীপ সিং বসে আছে। আর্শদীপ সিং এর অভিজ্ঞতা কম কিন্তু ভালো বোলার, কিন্তু মোহাম্মদ শামির অভিজ্ঞতা বেশি, ও ভালো কিন্তু আপনার উম কি এটাকে কি বলে যেন, যাই হোক, পারফর্ম ইনজুরি থাকার কারণে তার পারফরমেন্স একটু সমস্যা আছে। তো যাই হোক, ভারতীয় টিমের হেড কোচ গৌতম গম্ভীর তাকে হয়তো দলে নাও রাখতে পারে পরবর্তী, যেহেতু সেমিফাইনাল, তাও সেমিফাইনাল খেলা আবার যে কোনো দলের সাথে না, অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার যে ট্রেভিস হেড খুবই মারাত্মক প্লেয়ার, তাছাড়াও যে নতুন নতুন তিনটা প্লেয়ার অ্যাড হয়েছে তারাও খুব ভালো প্লেয়ার। আর স্মিথ যেহেতু ক্যাপ্টেন, সেহেতু ভালো টিম, ভালো ব্যাটার, ভালো বলার, তারাই স্কোয়াডে জায়গা পাবে। তো যাই হোক, দুবাইয়ের মাটিতে কালকে খেলা, কালকে ভারত খেলছে, আজকে ভারত টিমের রেস্ট, আবার কালকে থেকে খেলা শুরু। তো এই কথাটা বলার জন্য আর কি আসা যে ভারতে ভারতীয় টিমের সাথে যে হার্ড ম্যাচ, যেহেতু ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, এ গ্রুপের চ্যাম্পিয়ন ভারত আর বি বি গ্রুপের সেকেন্ড হচ্ছে অস্ট্রেলিয়া। নিয়ম অনুসারে অস্ট্রেলিয়ার সাথে ভারতের খেলা। তো কালকের ম্যাচ যেহেতু রমজান মাস, আসলে ইফতারির সময়, সালাতের সময়, তারপরে তারাবির সময় খেলা দেখা হয় না, না তারা এমনিতে খেলা দেখা যায়, সমস্যা নেই। কিন্তু দেখেন ভাই, সালাত বাদ দিয়ে তো আর আপনার খেলা দেখা হয় না। তো যাই হোক, যেটুকুই সময় পাই খেলাটা উপভোগ করব। আর খেলাটা কিন্তু জাঁকজমকপূর্ণ হবে, এটা আপনাকে মেনে নিতেই হবে।
খেলাটা সবাই দেখবেন, খেলাটা উপভোগ করবেন। অস্ট্রেলিয়া যেহেতু দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়া ভারতের ভারতের মাঠ থেকে ভারতে হারায় কাপ নিয়ে গেছে, সেই একটা প্রতিশোধ আমরা দেখতে চাই। আর রোহিত শর্মা তো প্রথম দশ ওভার নিয়ে চিন্তা ভাবনা করে, সে মাঠে দশ ওভার টিকে থাকলে পরে না। যাই হোক, আজকে এই পর্যন্ত এগুলো। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাই দিতে পারেন। ধন্যবাদ।